অভ্যাস যদি ভুল হয়ে যায় তাহলে পরিচয় সঠিক হয় না। তাহলে একটা মানুষ যখন কোনো কিছু পরিচয় লাভ করতে চাইবে বা পরিচিতি লাভ করতে চাইবে, তখন তার অভ্যাস যদি ঠিক না হয় তাহলে সঠিক পরিচয়ও হবে না। তাহলে অভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে সঠিক পরিচয়ের সুবিধা বা সঠিক পরিচয়ের ব্যবস্থা। তাহলে যখনই মানুষ জীবনের প্রথম দিকে বা শিক্ষা শুরুর সময় যদি ভুল শিক্ষা লাভ করে, তাহলে সেই অনুযায়ী সে ভুল অভ্যাস করবে এবং সেই ভুল অভ্যাসের জন্য সে কিন্তু পরবর্তী ক্ষেত্রে যদি ঠিক কিছু শোনেও, ঠিক কিছু দেখেও, ঠিক কিছু বোঝেও, তার পক্ষে কিন্তু আর সঠিক অভ্যাস গড়ে তোলা সম্ভব হয় না। কেন? কারণ ওই সঠিক অভ্যাস সে গড়ে তুলতে পারবে না। কেন? কারণ দীর্ঘদিন ধরে যে ভুল অভ্যাস করেছে, যে ভুল ব্যবস্থা মধ্যে সে চলেছে, সেই ভুল ব্যবস্থার মধ্যে চলার কারণে সে তার সেই অভ্যাস থেকে আর বেরিয়ে আসতে পারে না বা বেরিয়ে আসতে চাইছে না। কেন? সে জানে যে ভুল অভ্যাসের কারণে ভুল পরিচয় হয়েছে, ভুল পরিচয়ের কারণে তার জীবনে সঠিক পরিচয় লাভের সুযোগ থেকে সে কিন্তু বঞ্চিত হয়েছে। তাহলে যদি সঠিক পরিচিতি লাভ করতে না পারে তাহলে তার কোনো কিছুই সে সংগ্রহ করতে পারে না এই পৃথিবী থেকে। কেন? পরিচয় মানে কি? পূর্ণ ভাব চয়ন করাকে বলা হচ্ছে পরিচয়, বা পূর্ণ ভাবকে রাশিকৃত করাকেই বলা হচ্ছে পরিচয়। তাহলে পূর্ণ ভাব বলতে কি? গুণ। প্রতিটি ক্ষেত্রে মানুষকে গুণ সঞ্চয় করতে হয়, গুণ আহরণ করতে হয়, গুণ গ্রহণ করতে হয়। তাহলে মানুষ যদি গুণকে সঠিকভাবে গ্রহণ করতে চায়, তার একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থা যদি মানুষ না অনুসরণ করে তাহলে তার পক্ষে কিন্তু সঠিক গুণ লাভ সম্ভব হয় না। যেহেতু শিক্ষার শুরুর দিকে সে ভুল শিক্ষায় শিক্ষিত হয়েছে, যে বিদ্যা প্রাণ চেতনাহীন, গুণহীন এবং কারণহীন, তাহলে যেখানে এত হীনতা, এত অভাব, সেখান থেকে গুণে পৌঁছানো কিন্তু সম্ভব নয়। এর ফলে কি হয়েছে? এর ফলে সে ওই ভুল শিক্ষার কারণেই সে ভুল অভ্যাস তার জীবনে গড়ে তুলেছে এবং সেই অভ্যাসের কারণে পরবর্তী ক্ষেত্রে যখন সে প্রত্যেকটা ক্ষেত্রে সে দেখছে যে তার ব্যাধি চলে আসছে, রোগ চলে আসছে এবং দুঃখ চলে আসছে, তখন কিছুতেই সে এই দুঃখ থেকে বা রোগ থেকে কিভাবে বেরোবে তার পথ সে কিন্তু আর খুঁজে পাচ্ছে না। কেন? কারণ তার যে শিক্ষা, সেই শিক্ষার মধ্যেই রয়েছে বিভ্রান্তি, শিক্ষার মধ্যেই রয়েছে বিপথ। তাহলে বিপথে চলার অভ্যাসের কারণেই সে সঠিক পথ সে বুঝতে পারছে যে তার যে পথে সে চলেছে এই পথে সে পেয়েছে কি দুঃখ পাচ্ছে, রোগ পাচ্ছে, বিবাদ পাচ্ছে, সংঘর্ষ পাচ্ছে, অশান্তি পাচ্ছে। এটা প্রতিটা মানুষ প্রতি মুহূর্তে উপলব্ধি করছে। কিন্তু এখান এখান থেকে বেরিয়ে আসার যে উপায়, বেরিয়ে আসার যে পথ, সেই পথটা কোথায় সে আর খুঁজে পাচ্ছে না বা বুঝতে পারছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা যেহেতু তার জীবনে একটা গভীর প্রভাব ফেলেছে এবং সেই প্রভাব থেকে সে যে ভুল শিক্ষায় শিক্ষিত হয়েছে সেইখান থেকে সে আর বেরিয়ে আসতে পারছে না। কেন পারছে না? তার এতদিনের যে অভ্যাস, সেই অভ্যাস তাকে আগামীকালে আবার সেই অভ্যাসকেই প্রচল মানে ও সেই অভ্যাসটাকে কি করবে, সেই অভ্যাসটাকেই আবার সে রিপিট করছে। এর ফলে কি হচ্ছে যে তার সমস্যা তৈরি হচ্ছে। সে কাল যে ভুল করেছে, আজ যে ভুল করছে, আগামীকাল একই ভুল অভ্যাস সে করে চলেছে। আর যে অভ্যাস ভুল করবে তার ক্রিয়া ভুল হচ্ছে। কাজ যদি ভুল হয়ে যায়, কাজের ফল কি করে ঠিক হবে? তাই প্রতিটি মানুষের শিক্ষাক্ষেত্রে জীবনের শুরুতে সতর্ক এবং সাবধান থাকা উচিত। যদি শিক্ষা ভুল হয়ে যায়, তার ভুল পথেই সমগ্র জীবন পরিচালিত হয়। তাই শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা মানুষের জীবনে। যতই সে চেষ্টা করুক, তার সেই অভ্যাসকে সে পরবর্তী জীবনে যখন তার দীর্ঘ জীবন সে শেষে সে দেখছে যে কোথায় ভুল হয়েছে, তার ভুল ছিল শিক্ষাতে। সঠিক শিক্ষা যদি সে লাভ করত তাহলে সঠিক অভ্যাস আসতো, সঠিক অভ্যাস করলে সঠিক পরিচিতি পেত। তাহলে শিক্ষাক্ষেত্রে যে কোনো শিক্ষাতে নাম স্থান গুণ যদি না থাকে সেই শিক্ষা ভুল। নাম স্থান গুণ এই ত্রিসত্যের যে সমন্বয়, এই ত্রিসত্যের যে সমাহার, এই ত্রিসত্যের যে পূরণ, এইটা যতক্ষণ না পর্যন্ত একটা মানুষ প্রতিদিনের জীবনে, প্রতিদিনের অভ্যাসে, জীবন চর্চা এবং জীবন চর্যাতে প্রয়োগ করতে শিখবে, ততদিন পর্যন্ত তার সব শিক্ষা অসম্পূর্ণ, তার সমস্ত বোধ অসম্পূর্ণ, তার জীবন অসম্পূর্ণ, তার জীবনে যে কাঙ্ক্ষিত লক্ষ্য সে কখনোই পূর্ণ করতে পারবে না। এর কারণ কি? সে সত্য নির্ণয়ের যে সঠিক ব্যবস্থা, সেই সত্য নির্ণয়ের সঠিক ব্যবস্থা সে শেখেনি। আর না শেখ শিখতে পারেনি বলেই বা না শেখার কারণেই তার পক্ষে কখনোই সম্ভব হয় না সঠিকভাবে সুস্থ জীবনযাপন করা, স্বাভাবিক জীবনযাপন করা এবং বিবাদ মুক্ত জীবনযাপন করা, শান্তিময় জীবনযাপন করা তার পক্ষে সম্ভব হয় না। কারণ সঠিক বিদ্যা ছাড়া মানুষ কখনোই কোনো জিনিস সঠিকভাবে বুঝতে পারে না। সঠিক উপলব্ধি যদি না হয়, সঠিকভাবে যদি জানতে না পারে, তাহলে সে যা করবে সংশয় সন্দেহের মধ্যে করবে, ভুল ক্রমে করবে এবং বিভ্রান্তি ছড়াবে এবং যত ছড়িয়ে দেবে নিজেকে আর গুটিয়ে নিতে পারবে না। এবং তার যে কেন্দ্র কী এবং কোন কারণে সে শিক্ষা লাভ করছে সেই কারণ সম্পর্কে তার সঠিক ধারণা যেহেতু থাকে না, তাই তার এই বিভ্রান্তিকর জীবন তার জীবনকে বিষময় করে তোলে এবং পরবর্তী ক্ষেত্রে এই ভুল অভ্যাসই তার জীবনে জীবনকে সমস্ত ক্ষেত্র থেকে বঞ্চিত করে, প্রতারিত করে এবং তার জীবনে এই যে শিক্ষার ফাঁকি, এই ফাঁকি থেকে সে কিন্তু আর কিছুই করতে পারে না। যেহেতু সে এইগুলো করতে পারে না, তাহলে কি করবে? প্রতিদিন সে তো একটা কাজ করে চলেছে, সেই যে কাজটা করে চলেছে সেই কাজের পরিণতি কি হচ্ছে? কাজের পরিণতি হচ্ছে তার ভুল ফল আসছে, কুফল আসছে। এই কুফল থেকে সে আর বেরিয়ে আসতে পারছে না। তার কারণ কি? তার কারণ ভুল অভ্যাস থেকে ভুল পরিচিতি। ভুল অভ্যাসের কারণ কি? ভুল শিক্ষা। তাহলে ভুল শিক্ষা থেকে ভুল অভ্যাস, ভুল অভ্যাস থেকে ভুল পরিচিতি, ভুল পরিচিতি থেকে ভুল অনুভূতি বা বিপরীত অনুভূতি সে লাভ করছে।